হাইকোর্টেতে রায় হয়েছে হবে যে ফাঁসি। ফাঁসি দেখতে চান কারা কারা? নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাবের মুখপাত্র আজকে গুলিবিদ্ধ হয়েছে, জানেন? সুতরাং আমরা এখনো পরিপূর্ণ স্বাধীনতা পাই নাই, আরো স্বাধীনতা বাকি আছে। কথা ঠিক কিনা? আওয়াজ বুলন্দ করতে হবে। তাই বলছি, আমাদের আওয়াজে স্বৈরাচার পালিয়েছে, আরো একটা আওয়াজ দিতে হবে। যারা স্বৈরাচারের দোসররা আছে লুকিয়ে, তাদেরকে ওই দেশ থেকে তাড়া করতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছে আমরা ইনশাআল্লাহ। তাই বলছি, আ মুরব্বি মুরব্বি আপনি চিন্তা করেন কি, চট করে ঢুইকে পড়বেন, ছাইরা দিব কি রে, ছাইরা দিব কি? হাইকোর্টেতে রায় হয়েছে হবে যে ফাঁসি, বাস্তবায়ন হবে তাই খুশি হয়েছি রে, খুশি হয়েছি। আয়নাঘরের ডাইনি বুড়ি এখন কোথায় পালিয়ে গেলি? ও আয়নাঘরের ডাইনি বুড়ি এখন কোথায় পালিয়ে গেলি? আয়নাঘরের, আরে আমি একা বললে হবে নাকি? আয়নাঘরের ডাইনি বুড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে চাই। আয়নাঘরের ডাইনি বুড়ি এখন কোথায় পালিয়ে গেলি? আয়নাঘরের ডাইনি বুড়ি এখন কোথায় পালিয়ে গেলি? তোমার জন্য আঠারো কোটি মানুষের ঘুম নাই। ওই স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। আবে আলা কাউয়া কাদের বলে এসব কি চিনেন তো? কি বলছিল ডায়লগ, কি দিছিল যাওয়ার আগে? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। কি জায়গা দেবেন? এখন কোথায় পালাইছে? আহা জ্বালা জ্বালা, তাই না? ডায়লগগুলো মনে আছে? তাহলে বলছি, আবে আলা কাউয়া কাদের বলেছিল কি, আবে আলা কাউয়া কাদের বলেছিল কি, পালাবো না ফখরুল সাহেব জায়গা দিবেন কি রে, জায়গা দিবেন কি রে, জায়গা দিবেন কি? আমার কাকু মাসুদ এখনো ভালো হয়ে গেছে, আমার কাকুর মাসুদ এখনো ভালো হয়ে গেছে, মাশাআল্লাহ এক চিল্লাই তাবলিগে গেছে। ওই যে মাসুদ তুমি ভালো হয়ে যা বলছো না, এ কিন্তু ভালো হয়ে গেছে, কিন্তু মাসুদের গুরুজন হ্যাঁ কিন্তু ভালো হয় নাই, সিল মারা হয়ে গেছে আর কি। তাই আমি বলছি, আমি খবর নিছি কিন্তু এক চিল্লে তাবলিগে গেছে, মিথ্যা কথা বলছি না। আবে আলা কাউয়া কাদের বলে এসব কি, পালাবো না ফখরুল সাহেব জায়গা দিবেন কি রে, জায়গা দিবেন কি? আমার কাকুর মাসুদ এখনো ভালো হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এক চিল্লাই তাবলিগে গেছে, সে তাবলিগে গেছে। আসেন আসেন বগুড়া শহর, আসেন আসেন বগুড়া শহর, করবো আমরা জামাই আদর।
এই করবেন? বগুড়া শহর যদি এসে বলে আমি এসে গেছি, কি আদর করবেন? জামাই আদর করবেন। আমি অগ্রিম দাওয়াত নিয়ে নিলাম আর কি আপনাদের পক্ষ হয়ে। আসেন আসেন বগুড়া শহর করব আমরা জামাই আদর, আসেন আসেন বগুড়া শহর করব আমরা জামাই আদর, ও লে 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 খেলা হবে বলে গেল রে পালাই, ওই স্বৈরাচারী পালাই গেছে। না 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 না, শেষ, আমি অফ করে দিচ্ছি, আপনাদের আওয়াজ হবে না। কই হচ্ছে, কই হচ্ছে? এই আওয়াজে কি আমি কেমন সামনে যেতে পারবো? স্বৈরাচারী পালাই গেছে, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়, স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যায়। আমি ছাড়া বড় বড় শিল্পীরা আছে এখানে, আমি ছাড়া বড় বড় শিল্পীরা আছে, দর্শকেরা দর্শকেরা তাহসিনের অপেক্ষায় আছে রে, কলরবের অপেক্ষায় আছে। আছেন না? আমরা সকলে কলরবের গান শুনবো ইনশাল্লাহ। তাই আমি এখন বেশি গাচ্ছি না, বিদায় নিচ্ছি। কি বলেন? অনেক শিল্পীরা আছে তো। আচ্ছা, কোন ধরনের চলবে বলেন, আপনারা বলেন। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জাহিলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি। ধরিয়েন, কাদের নিয়েন, আমি নাম ধরে বলছি না। জাহিলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহিলিয়াত হার।